শিশু কিশোরদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য, এই স্লোগান নিয়ে ফুটন্ত ফুলের আসর কর্তৃক দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চট্টগ্রাম আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নে এটি অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআনুল কারিমের তিলাওয়াত, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়ে ফুটন্ত ফুলের আসরের আহ্বায়ক সামজাদুল ইসলাম ফুরকানের সভাপতিত্বে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়।
মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কইলজাগান মদিনাত রাখি আইতো চায়, কইলজাগান মদিনাত রাখি আইতো চায়।
অনুষ্ঠানে হাফেজ বোরহান উদ্দিনের সঞ্চালনায় উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন আনোয়ারা ব্লাড ট্রান্সফিউশন ও ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর হাবিবুল্লাহ চৌধুরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাজী আমির আলীর মাদ্রাসার পরিচালনা পরিষদের সভাপতি ডিআইএম জাহাঙ্গীর এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম দক্ষিণ জেলার সহসভাপতি মোজাম্মেল হক শাহেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইমাম আহমদ রেজা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক ফিরোজ মিয়া এবং বশিরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মঞ্জুর আলম ও সামাজিক মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন জুঁই ফুলের প্রতিষ্ঠাতা জিএম মামুনুর রশিদ এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরুমচড়া ইউনিয়নের ফুটন্ত ফুলের আসরের সাবেক প্রধান সমন্বয়ক মফিজুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সরোয়ার, মোহাম্মদ মিনহাজউদ্দিন, মোহাম্মদ মোজাম্মেল, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ মুবিন, হাফেজ আসিফ উদ্দিন, মোহাম্মদ কায়ুম, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ সুমন সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সর্বমোট 31 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। বক্তারা বলেন, শিশু কিশোরদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে মাদকাসক্তি এবং মোবাইলের প্রতি ধাবিত না হয়ে মেধার মনন বিকাশে ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে ফুটন্ত ফুল দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন এবং আগামীতেও বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছেন বলেও জানান।
আমি একটা উক্তি বলেছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনারা যদি সুন্দর একটা জীবন করতে পারেন, তাহলে আপনি মারা যাওয়ার পর আপনার জন্য শুধু এলাকাবাসী না, পুরো চট্টগ্রামবাসী, পুরো বাংলাদেশবাসী কাঁদবে। কেন কাঁদবে? আপনি একটা ভালো কাজ করে গেছেন, আপনার একটা সুনাম আছে, সেজন্য। তো আমি শিক্ষার্থীদের বলবো, আপনারা যারা এই পড়ালেখা অবস্থায় আছেন, আপনারা সুশিক্ষায় শিক্ষিত হবেন। শুধু শিক্ষা অর্জন করলে হবে না, সুশিক্ষা অর্জন করতে হবে। সুশিক্ষা বলতে ধরেন আমার মা বাবা আমাকে স্কুলে আসার সময় টিফিনের জন্য 20টা টাকা দিয়েছেন। 20 টাকা দিয়ে অনেক শিক্ষার্থী আছে 1 টাকাও দিতে পারে না, টিফিন করতে পারে না। ওই 20 টাকা থেকে আমি 15 টাকা খেয়ে আর 5 টাকা দিয়ে ওই শিক্ষার্থীকে কি 5 টাকা দিয়ে কিছু নিয়ে দিতে পারে। এটা হলো সুশিক্ষা। আর যারা অনেক শিক্ষার্থী দেখা যায়, আমি অনেক শিক্ষার্থী দেখেছি টিফিনের সময় মা বাবা যে টাকা দেয় ওই টাকা দিয়ে বাইরে গিয়ে দোকান থেকে সিগারেট কিনে ধূমপান করে। তা আমি চোখের দেখা, অনেককে বারণও করেছি, বারণ করা সত্ত্বেও সে আমার গায়ের উপরে আসছে। কেন বারণ করছে? আমার টাকা দিয়ে আমি খাচ্ছি, আমার বাবার টাকা দিয়ে আমি খাচ্ছি। ওই শিক্ষার্থীরা, ওই সন্তানরা কিন্তু এককালে দেখবেন ইয়াবা খাচ্ছে, তারপরে হিরোইন খাচ্ছে, পরে দেখবেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। শুধু সুশিক্ষায় শিক্ষিত হলে হবে না, শুধু শিক্ষায় শিক্ষিত হলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
এবং আমাদেরকে এই ঐশীর জীবনী যখন আপনাদের সম্মুখে উপস্থাপন করা হয়েছে, তার যে চরিত্র, সেই চরিত্র থেকে আমাদেরকে মুক্ত করার জন্য এই ফুটন্ত ফুলের আসর আপনাদেরকে, আমাদেরকে সেই বাণী পৌঁছিয়ে দিচ্ছেন। বক্তাদের বক্তব্য থেকে শুনে আসছেন যে কুশিক্ষা সুশিক্ষার ব্যাপারে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুশিক্ষার পথে পরিচালিত করে, সেজন্য আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, হাদিস শরীফের মধ্যে সেটা আছে, হে আল্লাহ, আমাদের থেকে ওই শিক্ষা থেকে, ওই এলম থেকে রক্ষা করে যে এলম কোনো কাজে আসে না।
আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে সুশিক্ষায় শিক্ষিত অর্জন করা। আমরা ছোটবেলা থেকে প্রবাদ পড়ে আসছি, শিক্ষায় জাতির মেরুদণ্ড, অনেকে বলেছেন। আমি অনেক জায়গায় বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটি ডাহা মিথ্যা কথা। যদি শিক্ষায় জাতির মেরুদণ্ড হতো, তাহলে বাংলাদেশে আজ অরাজকতা কেন? সবাই তো শিক্ষিত হতে চায়, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হতে চায় না বলেই আজ অরাজকতা। তাই আমি বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষায় জাতির মেরুদণ্ড।
যারা মেধাবৃত্তিতে অংশ নিয়েছেন, আজকে মেধাবৃত্তি দেওয়ার আগেই আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা পরীক্ষা দিলে আমরা বিজয়ী হব, মানে আমি স্বপ্ন দেখেছিলাম, মানে স্বপ্নজয়ী হব। ওই মেধাবৃত্তির মধ্যে যারা স্বপ্নজয়ী হয়েছে, আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে ফুটন্ত ফুলের আসরের পক্ষ থেকে যাদের থেকে মেধাবৃত্তি নেওয়া হয়েছে, সবাইকে কিন্তু আমন্ত্রণ জানানো হয় নাই। যারা স্বপ্নজয়ী হয়েছে, যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং অভিভাবক সহ। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু আমরা স্বপ্ন পূরণ এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কাজ করি না।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনুষ্ঠানের যে কর্মসূচি আপনারা হয়তো জানেন, অবগত। বছর আমরা এমন একটা, গত বছর মেবি এর আগেও আমরা একটা কুইজের আয়োজন করেছিলাম 23 সালে মেবি। ওই সময়ে কুইজ প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন বা বিজয়ী হয়েছেন এরকম কেউ আছেন এখানে? আর কেউ আছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন। তো আমরা এটা ধারাবাহিকভাবে রাখতে চাই।
আমি বলবো, আমার স্নেহের শিক্ষার্থীগণ এই যে আজকের এই ফুটন্ত ফুলের আসরে অংশগ্রহণ করেছে, এই অর্জনের মাধ্যমে আগামী দিনে তারা সুশিক্ষা শিক্ষিত হয়ে দেশ এবং জাতির এক একজন কর্ণধার হিসেবে আল্লাহ আপনাদের সকলকে কবুল করবো, আমিন।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।